এবার কাজী ইয়াহিয়া ইবনে আকসাম তিনার যখন ইন্তেকাল হয়ে গেল, তিনার ছেলেরা তিনার ওসিয়ত মোতাবেক তিনার সন্তানেরা তিনার চুল দাড়িগুলো কৃত্রিমভাবে সাদা বানিয়ে দিলেন। সাদা বানিয়ে দেওয়ার পরে এবার তিনাকে যখন কবরে রাখা হলো, কোথায় রাখা হলো? কবরে রাখা হলো। তিনাকে যখন কবরে শোয়ানো হলো, তিনাকে যখন দাফন করে সবাই চলে আসে, এবার মুনকার নাকির ফেরেশতারা আসলেন। আইসা বলেন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ফেরেশতারা এসে ওই কাজী ইয়াহিয়া ইবনে আকসামকে শোয়ানো থেকে বসাইলেন। বসায় বললেন, ও কাজী ইয়াহিয়া ইবনে আকসাম, বলো তোমার রব কে, তোমার দ্বীন কি, তোমার নবী কে? দোস্ত আমার, ফেরেশতাদের নিকট আল্লাহর পক্ষ থেকে কানুন আর সিস্টেম দেওয়া আছে। ফেরেশতারা একবার জিজ্ঞাসা করবে, দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে না। ফেরেশতাদের নিকট আল্লাহর পক্ষ থেকে কানুন আর সিস্টেম দেওয়া আছে। যদি কোনো মাইয়ে, যদি কোনো মুর্দা সঠিক জবাব দিতে পারে, ফেরেশতাদের কথার সঠিক উত্তর দিতে পারে, তখন ও মাইয়েদের ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি মাইয়ের মুর্দা সঠিক উত্তর দিতে না পারে, হা হা না করে সঠিক উত্তর দিতে না পারে, তখন তার ঠিকানা হলো জাহান্নাম। এখন ফেরেশতারা কাজী সাহেবকে বললেন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। ওই কাজী সাহেব তিনি প্রশ্নের সঠিক জবাব দেন না, আত্মীয় বলেন না, ফেরেশতার প্রশ্নের উত্তর উত্তর দিলেন না, সঠিক জবাব দেন নাই, হ্যাঁ না বলেন নাই। কারণ আল্লাহর পক্ষ থেকে তো দুইটা অপশন দেওয়া আছে। একটা অপশন যদি একটা অপশন হলো ফেরেশতারা তাকে প্রশ্ন করবে, যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে তার ঠিকানা হলো জান্নাত। আরেকটা অপশন হলো যদি ফেরেশতার উত্তরে মাইয়ের পরে হা না দেয়, তখন তার ঠিকানা হলো জাহান্নাম। কিন্তু কোন মাইয়েরকে যদি ফেরেশতারা প্রশ্ন করার পরে ওই মাইয়ের সঠিক উত্তর দেয় না, হা না বলে না, চুপচাপ থাকে, তখন তো তখন তো কোনো অপশন দেওয়া নাই। তখন ফেরেশতারা কি করবে? এটা তো আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে কানুন হয় নাই, আল্লাহর পক্ষ থেকে সিস্টেম দেওয়া হয় নাই।
এখন কি করবেন? ফেরেশতারা বললেন, এটা আবার কেমন মাইয়ে, সে প্রশ্নের সঠিক উত্তর দেয় না, না বলে না। এবার ফেরেশতারা আল্লাহর দরবারে চলে গেলেন। কোথায় চলে গেলেন? আল্লাহর দরবারে। যে মাইয়ে যদি সঠিক উত্তর দেয় তার ঠিকানা জান্নাত, হ্যাঁ না কি করলে তার ঠিকানা হলো জাহান্নাম। এখন দুইটা কোন একটা জায়গায় চুপ থাকে তাহলে তো কি করবেন ফেরেশতারা? আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু বলা নাই। এবার ফেরেশতারা আল্লাহর দরবারে চলে গেলেন। যারা বললেন, ও মালিক, ফেরেশতারা বলেন, ও আল্লাহ, আপনি কোন মাইয়ের কাছে আমাদেরকে পাঠাইছেন? তাকে প্রশ্ন করছি, সে প্রশ্নের সঠিক উত্তর দেয় না, হ্যাঁ না বলে না, সে তো চুপ রয়েছে। চুপ থাকলে আমরা কি করব সেটা তো আপনি আমাদেরকে জানান না, সে অপশন তো আমাদেরকে আপনি জানান না। মায়ের সঠিক উত্তর দেয় না, না বলে না, চুপ রয়েছে। এখন আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা রাখো, আমি একটু আমার বান্দার সাথে আমি সরাসরি কন্টাক্ট করব। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার সাথে সরাসরি কন্টাক্ট করবেন। এবার রব্বুল আলামিন দরবারে যখন ওই কাজী সাহেবকে হাজির করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কাজী সাহেবকে প্রশ্ন করল, কাজী সাহেব, ফেরেশতারা তোমাকে প্রশ্ন করছে, তুমি প্রশ্নের সঠিক জবাব দিলা না কেন? তুমি হ্যাঁ না বলো না কেন? এবার কাজী সাহেব বলে, ও আল্লাহ, ফেরেশতারা যখন আমাকে তিনটা প্রশ্ন করেছে তখন আমি আল্লাহর হাবিবের একটা হাদিস নিয়ে চিন্তা করতেছিলাম। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন আমাকে তিনটা সওয়াল করছে তখন আমি নবীজির একটা হাদিস নিয়ে চিন্তা করতেছিলাম। এবার কাজী সাহেব বলেন, ফেরেশতারা যখন আমাকে তিনটি সওয়াল করলেন তখন আমি আল্লাহর হাবিবের একটি হাদিস নিয়ে আমি গবেষণা করতেছিলাম, চিন্তা করতেছিলাম। আল্লাহর হাবিব বলেছেন, আপনি কি বলেছেন, ইন্নাল্লাহা ইয়াস্তাহি মিন শাইবাতিল মুমিন। আল্লাহর হাবিব বলেছেন, আপনি নাকি যাদের দাড়ি পাকা চুল পাকা এদেরকে আপনি সম্মান করেন, এদেরকে আপনি দেখলে লজ্জা পান, এদেরকে আপনি সম্মান করেন। এবার আমি ওই হাদিস নিয়ে গবেষণা করতেছি, আপনি চুল যাদের চুল দাড়ি পাকা এদেরকে নাকি আপনি সম্মান করেন, এদেরকে আপনি দেখলে লজ্জা পান, এদেরকে আপনি সম্মান করেন। আমি গবেষণা করতেছিলাম আল্লাহর হাবিবের হাদিসটা কি মিথ্যা নাকি?
ফেরেশতারা আমাকে যেভাবে জিজ্ঞাসা করছে ধমক দিয়া, আমি চিন্তা করতেছিলাম আল্লাহর হাবিবের হাদিসটা মিথ্যা নাকি। ফেরেশতারা আমাকে বলছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। ফেরেশতারা আমাকে ধমক দিয়ে প্রশ্ন করছে। হ্যাঁ, তখন আমি আল্লাহর হাবিবের একটি হাদিস নিয়ে আমি গবেষণা করতেছিলাম যে আল্লাহর হাবিবের হাদিসটা মিথ্যা নাকি। আল্লাহ তো চুলদারি, পাকা চুলদারি ওয়ালাদেরকে আল্লাহ সম্মান করেন, শ্রদ্ধা করেন। আল্লাহ তাআলা বলেন, না না না, আমার হাবিবের হাদিস মিথ্যা নয়, হাদিস সত্য, কিন্তু তুমি তো দুই নম্বর বুড়া, তুমি তো দুই নম্বর বুড়া, নকল বুড়া। দুনিয়াতে মানুষ চুল দাড়ি কৃত্রিম ভাবে কালো খেদাম লাগাইয়া কালো করতে চায়। দুনিয়াতে মানুষ কৃত্রিম ভাবে কেউ দাড়ি চাই চায়, স্ত্রীর কাছে ভালো হইতে চায়, কৃত্রিম ভাবে কালো খেদাম লাগাইয়া চুল দাড়ি কালা করে। দুনিয়াতে মানুষ জোয়ান হইতে চায়, আর তুমি কেন চুল দাড়ি সাদা করলা? কালো চুল দাড়ি কেন তুমি সাদা করলা? কাজী সাহেব বলেন, আল্লাহ, আমার ভয় হয় আপনার আযাব যদি আমাকে গ্রেফতার করে আমি বাঁচতে পারবো না, আমার কোনো আমল নাই, আমার কোনো ঈমান আমল নাই। আল্লাহ, ফেরেশতাদের প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, এদের সাথে আমি কুলাইতে পারবো না। এই জন্য আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে আমি আমার কালো চুল দাড়ি আমি কৃত্রিমভাবে সাদা বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে দোস্ত আমার, দুনিয়াতে কৃত্রিমভাবে চুল দাড়ি কালো করলে দুনিয়াতে লাভ, বিবির কাছে লাভ, বিবি বলে আমার স্বামী জোয়ান, হ্যাঁ বন্ধু বান্ধবের কাছে ভালো, বন্ধু বান্ধব বলবে আমার বন্ধু অনেক জোয়ান। আসলে চুল দাড়ি সাদা করলে কি জোয়ান হয়ে যায়? গালের চামড়া তো ঢিলা হইতেছে, কথা কয় না, হাত পায়ের চামড়া তো লুজ হইতেছে, ঢিলা হইতেছে। তাহলে দুনিয়াতে চুল দাড়ি কালো করলে দুনিয়াতে বিবির কাছে লাভ, বন্ধু বান্ধবের কাছে লাভ, আর পরকালে চুল দাড়ি সাদা বানায় গেলে আল্লাহর কাছে লাভ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ হ্যাঁ, আমার হাবিবের হাদিস মিথ্যা নয়, আমার হাবিবের হাদিস সত্য, কিন্তু তুমি তো দুই নম্বর বুড়া, তুমি কেন এই কাজ করলা? দুনিয়াতে মানুষ জোয়ান সাজতে চায়, তুমি জোয়ান হইয়া কেন বুড়া সাজলা? ওই কাজী সাহেব বললেন, আল্লাহ, আপনার আযাবের ভয়ে আপনার ভয়ে আমি ফেরেশতার সাথে আমি কুলাইব না, আপনার আযাবের ভয়ে আমি কৃত্রিমভাবে আমি চুল দাড়ি সাদা বানাইছি। আল্লাহ বলেন, আমার ভয়ে এমন করছো, যাও আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাহলে বুজুর্গানে কেরাম কি করছেন? ভয় পাইছেন। যেমন ভয় পায়া কাজী সাহেব চুল দাড়ি করছেন, সাদা বানাইছেন। তবে ভয় পাবেন, সবাই ভয় পাবেন, ওলি আউলিয়াও ভয় পাবেন, কিন্তু ভয়ের বাস্তবায়ন করবে না। আল্লাহর নবীরাও, সকল নবী রাসূলরা ভয় পাবেন, কিন্তু ভয়ের বাস্তবায়ন করবে না। আদম আলাইহিস সালাম ভয় পাবেন, নূহ আলাইহিস সালাম ভয় পাবেন, আদম আলাইহিস সালাম ভয় পাবেন, নূহ আলাইহিস সালাম ভয় পাবেন, জাকারিয়া, সুলাইমান, ইয়াহইয়া, মুসা আলাইহিস সালাম ভয় পাবেন, কিন্তু ভয়ের বাস্তবায়ন করবে না। ময়দানে হাশরে বিচার কাজ হওয়া দরকার। সমস্ত উম্মত আদম আলাইহিস সালামের কাছে যাবেন, যে বলবেন আপনি আমাদের আদি পিতা, আপনি পূর্বের সমস্ত নবীদের প্রথম নবী। ইন্নাকা আউয়ালু আদম, ইন্নাকা আউয়ালুল আম্বিয়া। সমস্ত উম্মত আদম আলাইহিস সালামের কাছে যায় বলবে, ও আদম, আপনি তো আদি পিতা, আপনি পূর্বের সকল নবীদের প্রথম নবী, আপনি একটু আমাদের জন্য মেহেরবানি করে সুপারিশ করেন যেন ময়দানে হাসরের বিচার কাজ শুরু হয়ে যায়, আমাদের বিচারটা একটু হালকা হয়, আপনি একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আমি সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয়। কি হয়? আমার ভয় হয়, আমি সুপারিশ করতে পারবো না। আমাকে বলা হয়েছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাত যালিমিন। আমাকে বলা হয়েছে, খবরদার তুমি এই গাছের কাছে যাও না, বেশকম হয়ে গেছে। কি হয়ে গেছে? বেশকম হয়ে গেছে। আমাকে নিষেধ করেছেন আল্লাহ, তুমি এই গাছের কাছে যাও না, গাছের ফল খাও না, কিন্তু বেশকম হয়ে গেছে। আসলে বেশকমটা আদম আর হাওয়া আলাইহিস সালাম করেন নাই। ও আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। অন্য জায়গায় আল্লাহ বলেন, বেশকমটা আদম হাওয়া আলাইহিস সালাম করেন নাই, বরং ইবলিস কসম খাইছে। কি খাইছে? কসম খাইছে। কসম খায় বলতেছে, ও আদম আর হাওয়া, তোমরা জান্নাত থেকে তোমরা এই গন্ধম ফল খাও, এই গাছ থেকে ফল খাও, তাহলে তোমরা চিরস্থায়ীভাবে সবসময় জান্নাতে থাকতে পারবা, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। আদম আলাইহিস সালাম বলে, আমার ভয় হয়, আমি সুপারিশ করতে পারবো না, আল্লাহ আমাকে এই কারণে ধরে ফেলেন কিনা আমি সুপারিশ করতে পারবো না। তোমরা সবাই মিলে হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাও। কার কাছে যাও? এবার উম্মতকে নূহ আলাইহিস সালাম, এবার উম্মতকে হযরত আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের কাছে পাঠাবেন। আদম আলাইহিস সালাম বলেন, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয়, আল্লাহ আমাকে নিষেধ করছেন তুমি গাছের কাছে যাও না, কিন্তু বেশ হয়ে গেছে। এবার আদম আলাইহিস সালাম উম্মতকে পাঠাইলেন নূহ আলাইহিস সালামের কাছে। সমস্ত উম্মত নূহ আলাইহিস সালামের কাছে যাবেন, যা বলবেন আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। নূহ আলাইহিস সালাম বলবেন, আমার এক জায়গায় সমস্যা, আমার ভয় হয়, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয়, আমি আমার উম্মতের জন্য একটা দোয়া আমি কঠিন করে ফেলছি। আমি বলছি, ক্বালা ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাম বলেন, আমি আমার উম্মতের জন্য একটা দোয়া আমি কঠিন করে ফেলছি। এই দোয়ার কারণে দেখেন নবী উম্মতের বিরুদ্ধে বদদোয়া করেছেন, যদিও দোয়াটা আল্লাহ তার মুআফিক হয় নাই, কিন্তু নবী দোয়া করার কারণে আল্লাহ কবুল করে ফেলছেন। এবার নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা পুরা নূহ আলাইহিস সালামের গোটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এবার নূহ বলেন, আমার সমস্যা আমি তোমার সুপারিশ করতে পারবো না, এই বদদোয়ার কারণে আল্লাহ আমাকে ধরেন কিনা আমার ভয় হয়। এবার নূহ আলাইহিস সালাম সমস্ত উম্মতকে পাঠাইলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাইলেন। সমস্ত উম্মত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। ইব্রাহিম ইব্রাহিম নবী বললেন, সমস্ত উম্মত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন যাবেন, যে বলবেন আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। ইব্রাহিম নবী বললেন, আমার তিন জায়গায় সমস্যা। কয় জায়গায়? তিন জায়গায় সমস্যা, আমার তিন জায়গায় ভয় হয়, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। এক জায়গায় হলো আমি অসুস্থ ছিলাম না, কিন্তু আমি ঘুরায় বলছি সাকিম, আমি অসুস্থ।
আরেকটা হলো সারা আমার বিবি, আমি ঘুরে বলছি তিনি আমার দিদি বোন। আরেকটা হলো তাদের মূর্তিগুলো আমি ভাঙছি, কিন্তু আমি তাউরিয়া ঘুরে বলছি তাদের বড়টা ভেঙেছে। আসলে মূর্তিগুলোর বড় হলো আমি ইব্রাহিম। তারা বোঝে নাই, তারা কি করে নাই? বোঝে নাই। ইব্রাহিম নবী বলেন, আমার তিন জায়গায় সমস্যা, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, তোমরা সবাই মুসা নবীর কাছে যাও। এবার সমস্ত উম্মত মুসা নবীর কাছে যাবে। কার কাছে যাবে? মুসা আলাইহিস সালামের কাছে যাবেন। তাই বলবেন, আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। মুসা নবী বলেন, আমার সমস্যা, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয় আমি ফেরাউনের কিবতি বংশের একটারে আস্তে করে থাপ্পড় মারছি, ঘুষি মারছি, সেটা পড়ে গেছে গা। আল্লাহ আমাকে ময়দানে হাসরে এটা জন্য ধরেন কিনা, আমার ভয় হয়। কি হয়? আমার ভয় হয়। দোস্ত আমার, এরপরে হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতকে ঈসা আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমারও ভয় হয়, আমিও তোমাদের সুপারিশ করতে পারবো না, আমার ভয় হয়। কি ভয়? আমাকে যখন আল্লাহ তাআলা আসমানে জীবিত অবস্থায় উঠায় দিবেন, তখন আমার উম্মতেরা আমাকে আল্লাহর বেটা বলছে, বলেন নাউজুবিল্লাহ, আমাকে আল্লাহর সন্তান বলছে, আমাকে তিন খোদার এক খোদা বলছে, আমাকে স্বয়ং খোদা বলছে, আমাকে আসমানে উঠে নেওয়ার পরে আমার ভয় হয়, আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। চলো আমি তোমাদেরকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি তোমাদেরকে নিয়ে যাই। সুবহানাল্লাহ।